TikTok, Facebook, YouTube, তোমরা যেখানেই যাও না কেন DELTA FORCE এই গেমটার নাম তো তোমরা অবশ্যই শুনেছো। এই গেমটাই আজকে আমরা খেলতে চলেছি। প্রথমে আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে নিলাম। এখানে যে তোমরা সবুজ দাগ দেখতে পাচ্ছ এটার ভিতরে রয়েছে আমরা, এবং যে লাল দাগ দেখতে পাচ্ছ এটার ভিতরে রয়েছে এনিমি। আমাদের এই সাদা দাগটা লাল দাগটা দখল করতে হবে, তাহলে আমরা ম্যাচটি জিতে যাব। গেম স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের মেন কাজ হলো এনিমি খোঁজা এবং কিল করা। দেখি আমরা কোনো এনিমি পাই কিনা। এই যে সামনে একটা এনিমি আছে, এটাকে ফায়ার করি। ভাই একটা কিল আমরা কনফার্ম করে ফেললাম। ভাই এদিক থেকে আরেকটা এনিমি মারছে, সেটাকে মারতে হবে। ও দুটা কিল কনফার্ম করতে করতে বেঁচে গেল এনিমিটা কিল। দুটা কিল আমরা কনফার্ম করে নিলাম। এখন আমাদের সামনে আরও কিল করতে হবে। দেখতে পাচ্ছ এনিমিরা আমাদের চেয়ে বেশি দখল করে নিয়েছে লাল জায়গাটা। আমরা এখন সামনে এগিয়ে যাই, দেখি কোনো এনিমি পাই কিনা। ওই যে সামনে একটা এনিমি আছে দেখতে পাচ্ছ, এটাকে মারতে হবে ভাই। কাভার থেকে বাইরে ফায়ার মিস হয়ে গেল ভাই, আমি ওটা ড্যামেজ খেয়ে গেছি। আরে ভাই আমাকে মেরে দি, শেষ ভাই, আমাকে এনিমিটা মেরে দিল ভাই। সমস্যা নাই, আমরা আবার রিভাইভ পেয়ে গেছি। এবার আমরা এনিমিদেরকে মেরেই ছাড়বো। আমরা বর্তমানে যে ছাদ রয়েছে, আমরা এক ছাদ থেকে আরেক ছাদে যাচ্ছি যাতে আমরা খুব সহজে আমাদের যে লোকেশনটা আছে সেখানে পৌঁছে যেতে পারি, কারণ সেখানে আমাদের টিমমেটরা একা একা লড়াই করছে। দেখতে পাচ্ছ আমাদের সবুজ এরিয়াটা আমরা কিন্তু পুরোটুকু দখল করে ফেলেছি। এখন আমাদের অল্প কিছু জায়গা আছে সামনে যেটা দখল করতে হবে। এই যে এদিকে একটা এনিমি আছে দেখতে পাচ্ছ, আর ফায়ার মিস হয়ে গেল, এখন ভিতরে যেতে হবে ভাই। এখানে ওই যে একটা এনিমি ফায়ার, আর একটা ভাই কিল করে ফেললাম, সমস্যা না, আরও কিল করতে হবে। দূরে একটা কিল কিছু হবে না। এই যে ভিতরে একটা এনিমি আছে, ও ভাই ওপি লেভেলে দুটো কিল করে ফেললাম ভাই। দেখতে পাচ্ছ এখানে যে স্লাইড দিয়ে আসাটা যায় সেটা কিন্তু সেই লেভেলের মানে ফিল দেয় একটা, মানে এই স্লাইড দিয়ে এনিমিকে মারতে খুব সহজ হয়ে যায় এবং কাভার নিতে খুব সহজ হয়ে যায়, এবং এই গেমটা অনেকটাই স্মুথ। এবং তোমরা এনিমিদের মারার পর তাদের যে লুট বক্স থাকবে সেখান থেকে তোমরা এমন নিতে পারবা। এই যে আরেকটা এনিমি, এই যে আরেকটাকে মেরে দিয়েছি, সমস্যা এখন সামনে আগে যাই। হ্যাঁ গেমটা অনেকটা স্মুথ। এখানে তোমরা গাড়ি চালাতে পারবা, ট্যাঙ্ক, হেলিকপ্টার, তোমরা সকল ধরনের গাড়ি চালাতে পারবা এবং গাড়িগুলোতে পুরো রিয়েলিস্টিক ফিল আছে। তোমাদের আমি দেখাবো একটা ভিডিওতে গাড়ি কীভাবে চালাতে হয় এবং কীভাবে তোমরা গাড়ি চালিয়ে এখানে এনিমি কিল করতে পারবা। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই আরেকটা এনিমি চলে আসলো, সমস্যা নাই, এটাকেও মেরে দিচ্ছি। হঠাৎ করে ভাই সামনে চলে আসছে যে আরেকটা এনিমি, এটাতে ভাই ফায়ার মিস হচ্ছে ভাই, এটা সামনে যায় মারতে হবে, এটা স্লাইড দিয়া শু, আরে মিস হচ্ছে ভাই, করে চাকু দিয়ে কোপ মেরে দেখি না মিস হয়ে গেছে, ফায়ারই করি। ও ভাই এটাও কিল করে ফেলেছি। সামনে আমাদের টিমমেট নক হয়ে আছে। তোমরা দেখো এখানে যে রিভাইভটা দেয় সেটা দেখতে অনেকটা সুন্দর লাগে, দেখছো কীভাবে একটা ইনজেকশন, মানে ইনজেকশনের কি একটা জিনিস সেটা বুকের মাঝে যে দিয়ে দিলাম। এখন মেনটা রিভাইভ হয়ে গেল, ওই যে মেনটা চলে গেল আবার কিল করতে। চলো আমরাও চলে যাই কিল করতে। যে সামনে থেকে আমরা কিছু এমন নিয়ে নেই যাতে আমাদের এমোগুলো না শেষ হয়। দেখতে পাচ্ছ আমাদের এমো কিন্তু অল্প কিছু ছিল, এখন বেড়েছে, সমস্যা নাই। সামনে দেখি এনিমি পাই কিনা। অনেকক্ষণ ধরে এনিমি সামনে আসতেছে না আমার।
এটা থেকে আমার ম্যান, আমি ভাবছিলাম এনিমি ভাই যেভাবে দৌড়ে আসতেছিল। এখানে ভাই জাম্প স্লাইড ভাই এগুলো পুরো মানে স্মুথ ভাই পারপাস করে। এটা কি এনিমি? এ ভাই এই এনিমিটা হঠাৎ করে ভাই সামনে, ভাই আমি এখান থেকে দেখছি এনিমিটাকে ফায়ার করে মারতে হবে। হ্যাঁ আমি দেখেছি এনিমিটা যে এখান থেকে আসতেছে, কিন্তু মনে হচ্ছিল আমার ম্যান এই পিছন থেকে আবার মারতেছে ভাই, এ ফায়ার করতেছে ভাই, এটাকে মারতে আমার খবর আছে। হ্যাঁ, মেরে ফেলেছি, সমস্যা নাই। এখন আমি ঘরের ভিতরে কাভার নেই, আমার হেলথটা কি যেহেতু কম থাকে, এখান থেকে কাভার নিয়ে নিই। যে দেখতে পাচ্ছ টিমমেট যে রিভাইভ দিচ্ছি, ওই যে শুয়ে শুয়ে ফায়ার করছিস ভাই, তুই শুয়ে শুয়ে তোরা আমি মারবো ভাই, এই যে মেরে ফেলেছি। তুই বেটা শুয়ে শুয়ে মারোস আমার বেটা, তোর এত বড় সাহস। ওই যে স্মোক করে দিয়েছে এনিমিটা ভাই বাঁচার জন্য। এ ফায়ার ভাই তোরও মারতে হবে ভাই, দেখছো ভাই তুই ওরা রিভাইভ দিতেছিস ভাই, তোরও জানলে টানাটানি তোরও মেরে ফেলছে এবং তুই দিতে আসছিস ওরা রিভাইভ ভাই, কি কস। এখন এদিক দিয়ে যাই দেখি কোনো এনিমি পাই কিনা। সামনে আপাতত এনিমি নাই। এখানে একটা এনিমি, ওই যে একটা এনিমি দেখতে পাচ্ছ, ওই যে ভাই ফায়ার মিস হচ্ছে, ফায়ার মিস হচ্ছে ভাই। আমি এদিক দিয়ে ঘুরে যাই মারতে হইবে মনে হইতেছে, ঘুরে যায়। আমার টিমমেট এনিমিটাকে মেরে দিয়েছে। আমার বাম সাইডে একটা এনিমি আছে, এটাকে মারতে হবে। ফায়ার ভাই এটাকে আমার মারতে হবে ভাই। এ এটা আমার অনেক ড্যামেজ দিয়েছে ভাই। আরে ভাই মেরা, আরে ভাই মরে গেলাম, আমি মরে গেলাম ভাই। আরে ভাই শেষ মুহূর্তে ভাই মারছে, দেখছো ভাই আমরা অনেক ড্যামেজ দিয়েছি এনিমিটা, অল্প সময় ভাই আমাকে অনেক ড্যামেজ দিয়েছে ভাই। দেখতে হবে এনিমিটার কাছে কোন গান আছে ভাই, এত ড্যামেজ দিল যে এত অল্প সময়। চলো আমরা সামনে আগে যাই দেখি কোনো এনিমি আছে কিনা ভাই, একটু কাভার নিয়ে যাই কারণ আমাদের কোনোভাবেই হেলথ না কমে। না এখানে কোনো এনিমি নেই, চলো আমরা সামনে দিকে এগিয়ে যাই দেখি কোনো এনিমি পাই কিনা। এখানে এনিমি তো আছে অবশ্যই, কিন্তু আমার চোখে পড়তেছে না। দেখি আমি ডান দিক দিয়ে যাই দেখি কোনো এনিমি পাই কিনা। ঘরের ভিতরে দিক দিয়ে গেলে মনে হয় কোনো এনিমি পাওয়া যেতে পারে। ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি পাই, কিন্তু এটা প্রচুর দূর, আমার রেঞ্জ পাচ্ছে না, তাই এখান থেকে কিছু এমন এনে, কারণ আমি এমন অল্প ছিল। সামনে দিকে আমার ম্যানে ফায়ার করছে, যেহেতু এনিমি আছে মনে হচ্ছে। না এখানে এনিমি নয়, মানে কাকে ফায়ার করছে রে ভাই, শুধু শুধু ফায়ার করছে। ওই যে সামনে একটা এনিমি আসতেছে। আরে ভাই আমার আরে হেলথ খেয়ে ফেলছে, আমার অনেক হেলথ খেয়ে ফেলেছে ভাই। ভাই একটা না তিন চারটে এনিমি আসছে, আমার এখন পলাতে হবে কারণ আমার কাছে হেলথ কম এবং আমি এখানে একটা স্মোক করে ফেলছি। এখন আমি পলায় যাই কারণ ঘরের ভিতর দিয়ে এখানে সরে যেতে হবে, কারণ আমি একা এবং এনিমিগুলো অনেকগুলো। এই যে একটা এনিমি দেখতে পাচ্ছ ভাই কীভাবে ঘুরে এসে অন্য একটা এনিমিকে মেরে দিলাম। যে আমার টিমমেট এসে বলেছে এখন এনিমিগুলোর সামনে চলে যাওয়া যায়, তাহলে কিছু হতে পারে না, কারণ আমাদেরও টিমমেট রয়েছে। এবার এনিমি অনেকগুলো এসেছে, তিন চারটে একসাথে এসেছে। ওই যে এটাকে মারতেই হবে বা ফায়ার ফায়ার ভাই গুলি অনেক মিস হচ্ছে ভাই, এবার কাভারে যেতে হবে। এই যে এই কাঠের পিছনে আরেকটা এনিমি রয়েছে, এই যে ভাই অল্প একটু হেলথ রয়েছে ভাই, আমরা আবার কাভারে চলে যেতে হবে ভাই। আর ভাই আবার আমাকে মেরে দিল, দেখতে পাচ্ছ এই পিছন দিক দিয়ে এসে আরেকটা এনিমি আমাকে মেরে দিল। দূর। আজকের জন্য এতখানি। যারা ফ্রি ফায়ারকে ভালোবাসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা পাবজিকে ভালোবাসো তারা ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে যাও।